হাই ফ্রেন্ড, তোমাদের জন্য একটা দুর্দান্ত গুড নিউজ বলতে পারো। তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল যে মিউনিসিপ্যালিটি সার্ভিস কমিশনের আন্ডার থেকে তোমরা যেটা সাব ওভারসিয়ারের পরীক্ষা দিয়েছিলে, তার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ, রেজাল্টটা দেখার জন্য তোমাদেরকে প্রথমে এখানে আসতে হবে, যেখানে এমপ্লয় পার্সোনাল টেস্ট ইন্টারভিউ লেখা আছে এবং ফার্স্ট যেটা সবচেয়ে প্রথম যেটা, এই যেটা যাচ্ছে, এই যে প্রথমে যেটা আছে, এটাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে তোমাদের একটা পিডিএফ ডাউনলোড হবে, যেখানে তোমাদের যারা যারা পাস করেছে প্রত্যেকজনের কিন্তু নাম রয়েছে, তোমরা দেখবে। আমরা পিডিএফটা ওপেন করে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে ওখানে ডাউনলোড করার পরে এই পিডিএফটা ডাউনলোড করা তোমরা দেখতে পাচ্ছ এখানে এতগুলো নাম রয়েছে, ঠিক আছে, 387 জনের নাম রয়েছে যারা পাস করেছে, 5 গুণ ক্যান্ডিডেটকে দেখা হয়েছে। তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান ফার্স্ট হবে, তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান হচ্ছে 13 ডিসেম্বর তারিখ হবে এবং তোমাদের যে পার্সোনাল টেস্ট বা ইন্টারভিউ তোমরা বলতে পারছো, সেটা কিন্তু তোমাদের 3 জানুয়ারি থেকে।